আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার আজকের রেসিপি হচ্ছে মাগুর মাছ। আমার মনে হয় অনেকে পছন্দ করেন না মাগুর মাছ, ক্যাটফিশ। তো যারা পছন্দ করেন না তো তারা কোনোভাবেই খাবে না। তো যাই হোক, আমরা তো পছন্দ করবো না। আমি আসলে সব ধরনের মাছ আমার পছন্দ, শাক সবজি আল্লাহর রহমতে সব কিছু আমার মা অভ্যেস করাইছে। অনেকের মারা আমি জানি না, যাই হোক মারা না খেলে আর ছেলেমেয়েরা কোথার থেকে অভ্যাস হয়, এটা হচ্ছে কথা। অনেক সময় বড় হলে ছেলেমেয়েরা চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু ট্রাই করি, আমার মেয়ে দুইটা যাই খায় কিন্তু ছেলেটা খায় না। তো যাই হোক, আমি বেশি কথা বলে ফেলতেছি। তো আজকের রেসিপি হচ্ছে মাগুর মাছ। আমি কিভাবে রান্না করি রেসিপিটি সাথে থাকলে বুঝবেন আর কি কীভাবে রান্নাটা করি। তো চলুন রান্নায়। এই হচ্ছে মাগুর মাছটা, মোটামুটি বড় সাইজ, বিগ আছে, বড় আছে। তো আমি হচ্ছে গিয়ে এটা দেখতে পাচ্ছেন লবণ দিয়ে আর এই ঝামাটা দিয়ে ডললাম বসে বসে। আহারে, আমার এই জামাগুলো প্রচুর ফালাই দিতে হয়, কারণ মাছ ডলার পরও তার এটা রাখা যায় না, এটা ফেলে দিই। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সহজ, মানে হালকা গরম পানি, একদম টাটকা গরম পানি না, পরে মাছটা উঠে চলে আসবে। মোটামুটি গরম পানি দিয়ে ছেড়ে দিয়ে জাস্ট ডলার, একদম খুব মানে কষ্ট হয় না, ইজিলি উঠে যায় লবণ আর ইয়ে দিয়ে। তো এখন আমি হচ্ছে পিস করবো, এগুলি দিয়ে একটু আছে এখনো, এই যে এগুলি আর একটু ডলা দিলে এগুলি উঠে যাবে হালকা পাতলা। এগুলি মাথাটাও খুব ভালো করে ঘষে নিছি। তো এখন আমি পিস পিস করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গিয়ে কেটে নিছি। কেটে নিয়ে এখানে লবণ হলুদ আর হচ্ছে লেবুর রস দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। আপনারা চাইলে একটু ভিনেগার দিয়ে, লেবু যদি না থাকে হাতের কাছে সামান্য একটু ভিনেগার দিয়ে এটা ভালো করে ধুয়ে নেবেন, তাহলে গন্ধটা থাকে না, জার্ম থাকলে চলে যাবে। তো যাই হোক, এটা আমি এখন ধুয়ে নেব। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিলাম মাগুর মাছটা রান্না করার জন্য। দেখতে পাচ্ছেন কয়েকটা কাঁচামরিচ লাল আর গ্রিনে মিলেই, আর নিচে কিছু শুকনো মরিচ, মরিচটা মিডিয়াম ঝাল, মানে অতিরিক্ত ঝাল নাই, জন্য আমি বেশি করে দিচ্ছি। তারপরে এখানে আছে জিরা, এটা হচ্ছে রেগুলার জিরা, ধনিয়া, গোটা ধনিয়া, তারপর কয়েকটা গোলমরিচ, তিনটা এলাচ দেখতে পাচ্ছেন, সামান্য একটু জয়ফল, সামান্য একটু জয়ত্রী, একটু পপি সিড, কালোটা দিলাম, আপনার সাদাটা দিতে পারেন, আর কিছু কালো সরিষার গোটা, আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মিষ্টি জিরা। তো এগুলি সব আমি টালবো না, জাস্ট এইভাবে উপরে পাউডার করে নিব, আর আপনারা বেটে নেবেন, বেটে নিতে পারেন পাউডার যেভাবে মন চায় আর কি, জাস্ট এটা বেটে নিতে হবে, পাউডার করে নিতে হবে। যাই হোক, তা আমি এটা আগে মশলাটা করে নিব। এই তো মশলাটা আমি বেটে এখানে বাটিতে রেখে দিলাম। তো যদি পুরোটা লাগে ইউজ করবো, আর যদি না লাগে রেখে দেবো, পরে আবার কোনো মাছ রান্না করতে এটা ইউজ করে ফেলবো। এই যে আমি চলে আসলাম রান্নায়, পাতিলটা বসিয়ে দিলাম। আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, যে কোনো তেল, বাট সরিষার তেল হলে বেশি ভালো হয়। আমি হচ্ছে সয়াবিন তেল দিলাম। আমি এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে আমি রসুন দিয়ে দিব, তো দিয়ে দিলাম। আর একটুখানি আদা দিতে হবে, মনে পিস। তো আদা রসুনটা দেওয়ার পরে জাস্ট 2-3 মিনিট একটু কষিয়ে নিতে হবে, আদা রসুনের স্মেল যাওয়া পর্যন্ত আর কি। তো এই তো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি সে মশলাটা দিয়ে দিচ্ছি এখানে, বাটা মশলাটা সামান্য একটু এক্সট্রা আছে। আমি এখানে হলুদের গুঁড়ো দিতে হবে, হলুদের গুঁড়ো শেষ, এখন এনাফ হবে এখনকার জন্য। কালারটা সুন্দর আসার জন্য আমি হচ্ছে মরিচের গুঁড়ো দিব। মরিচের গুঁড়োটা একদম কোনো ঝাল নেই। মাছটা কিন্তু মোটামুটি ঝাল হবে, যেহেতু অল্প। এখন আমি পানি দিব না, মাছটা দিব। মাছটা দিয়ে আমি মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। আমি অনেক ভালো করে ধুয়ে নিছি যতটুকু পারছি। অনেকে দেখি পাঙ্গাস মাছ কালো থাকে, মানে পরিষ্কার করে না। যাই হোক, মাছটা একটু উল্টিয়ে দিতে হবে। টমেটো দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে দিব। এবার একটু নেড়ে দিতে হবে নিচ থেকে। ওকে, এখন আমি ঢেকে রান্নাটা করব। তো এই তো মাগুর মাছটা দেখে নিচ্ছি। আসলে এটার নামটা কি জানি বলতাম আমরা, মাগুরের আরেকটা নাম আছে কিন্তু, মাগুর হচ্ছে শুদ্ধ ভাষা, আমরা কি জানি একটা বলি। আচ্ছা, এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিই, তাহলে টেস্টটা বের হবে। আমি এখন কাটা কাঁচামরিচের ফ্লেভারের জন্য আপনারা কেটে 4-5টা দিতে পারেন। আমি অফ করে দিলাম আর হচ্ছে ঢেকে দিলাম। রান্না ডান। ওকে।